সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে ভারতে বিরোধী শক্তির উত্থান স্পষ্ট এনডিএর দখলে দুশো এবং ইন্ডি চুটের ঝুলিতে দুশো বত্রিশটি আসন ফলে সংসদে ভালোই প্রতিধ্বনিত বিরোধী স্বর সোমবার বাজেট অধিবেশন শুরুর আগে বিরোধীদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর খোলা বার্তা অভিযোগের সুরে মোদী জানান প্রায় আড়াই ঘণ্টা প্রধানমন্ত্রীকে সংসদে বক্তব্য পেশ করতে দেওয়া হয়নি প্রধানমন্ত্রীর কণ্ঠরোধের স্থান নেই গণতন্ত্রে

কোন প্রধানমন্ত্রীকে এইভাবে বিরোধীরা হ্যাকেই ঘন্টা বলতে তেইশে জুলাই বাজেট পেশ হবে সংসদে তার ঠিক চব্বিশ ঘন্টা আগে বাজেট অধিবেশন শুরুর আগে সাংবাদিকদের মুখোমুখি হন নরেন্দ্র মোদী শাসক বা বিরোধী নয় জনকল্যাণে বদ্ধপরিকর হওয়ার বার্তা রাজনীতির ঊর্ধ্বে উঠে দেশ একমাত্র লক্ষ্য হোক বিরোধীদের উদ্দেশ্যে বার্তা বেঁধেছেন নরেন্দ্র মোদী हम आने वाले चार साढ़े चार साल दल से ऊपर उठ करके सिर्फ और सिर्फ देश को समर्पित होकर के संसद के इस गरिमापूर्ण मंच का हम उपयोग करें অর্থনীতিতে রকেটের গতিতে এগোচ্ছে ভারত বিগত তিন বছরে আট শতাংশ বৃদ্ধির হার বিকশিত ভারতের লক্ষ্যে সংসদকে ব্যবহার করে এগিয়ে যাওয়ার বার্তা মুদি गत तीन वर्षों में लगातार आठ प्रतिशत ग्रोथ के साथ एट परसेंट ग्रोथ के साथ हम आगे बढ़ रहे हैं हम ग्रो कर रहे हैं पॉजिटिव आउटलुक इन्वेस्टमेंट और परफॉर्मेंस एक प्रकार से অপরচুনিটিজ কি পিক পর বিরোধীরা ওনাকে বলতে দেয় না ভারতবর্ষের পার্লামেন্টটা চালায় তো বিরোধীরা নয় পার্লামেন্ট চালায় হচ্ছে সরকার পক্ষ এবং স্পিকার তো ওনাকে বলতে দেওয়া হয় না মানে উনি বলতে চাইছেন যে উনি একাই বলবেন বাকিরা বলবেন না যেরকম ভাবে গত দশ বছরে অন্ধকারে রেখে একশো চল্লিশ পঁয়তাল্লিশ জন সাংসদকে একই দিনে বহিষ্কার করে দেওয়া শাসক বিরোধী দুই তরফকেই সমান মর্যাদা দিয়েছে ভারতের সংবিধান তবে কেন বিরোধী শক্তি সক্রিয় হতে মুখে অভিযোগ সংবিধানের জন্য লড়াইয়ের কথা বলা বিরোধীরা সংসদেই সংবিধান মানছেন না নাকি বিরোধী শক্তির সক্রিয়তায় দিশেহারা ইন্ডিয়ে খোদ প্রধানমন্ত্রীর অভিযোগে উঠছে নানাবিধ প্রশ্ন ক্যালকাটা নিউজ